আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শিক্ষক ভাই বোনেরা, আমরা এখন আজ এই ভিডিওতে জানব কিভাবে শিক্ষক কল্যাণ তহবিলে চাঁদা প্রদান করতে হয়। এই জন্য আপনার মোবাইলে একটি ব্রাউজার ওপেন করুন। আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। ব্রাউজারের সার্চ বক্সে লিখব TWTMS লিখে সার্চ করব। Teachers Welfare Trust Management System লিঙ্কটি দেখা যাচ্ছে। লিঙ্কে ট্যাপ করলে Teachers Welfare Trust Management System ওয়েবসাইটটি ওপেন হবে। আমরা ডান দিকে দেখতে পাচ্ছি log in button. Log in বাটনটি আমরা একটু বড় করে দেখি। লগ ইন বাটনে ট্যাপ করতে হবে। লগ ইন বাটনে ট্যাপ করলে লগ ইন বক্স ওপেন হবে। লগ ইন বক্সের ইউজার নেম যে বক্সটি রয়েছে সেখানে আমরা IPEMIS সিস্টেমে যে মোবাইল নাম্বার ব্যবহার করেছি সেই মোবাইল নাম্বারটি আমার ইউজার আইডি হিসাবে এখানে দিব এবং নিচে পাসওয়ার্ড যেটি আমি দিয়েছি সেই পাসওয়ার্ডটি ব্যবহার করব। আমরা সাধারণত পাসওয়ার্ড ভুলে যাই, তাই পাসওয়ার্ড মনে রাখার জন্য রিমেম্বার মি এই বক্সটিতে চেক মার্ক করে দিব। তারপরে লগ ইনে টাচ করব। লগ ইনে ট্যাপ করলেই আমার যে Teachers Welfare Trust Management System রয়েছে সেই সিস্টেমের আমার আইডিটি ওপেন হয়ে যাবে। আমি এখানে দেখতে পাচ্ছি বকেয়া বছরের সংখ্যা 2, তার মানে আমি রেজিস্ট্রেশন ফি এবং 2023 সালের ফি ইতিমধ্যে পরিশোধ করেছি। এখন আমি 2024 সাল পরিশোধ করে আপনাদের দেখাবো। শুরুতেই বার্ষিক চাঁদা প্রদান করুন এই ট্যাবটিতে ট্যাপ করে দিব। ট্যাপ করলে দেখাবে 2024 সালের চাঁদা গ্রহণ করা হচ্ছে 200 টাকা। এরপরে জমা দিন বাটনে ট্যাপ করে দিব। জমা দিন বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে নিয়ে যাবে পেমেন্ট সিস্টেমে। এখানে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকেও আমরা পেমেন্ট দিতে পারি, মোবাইল ব্যাংকিং থেকেও দিতে পারি। আমি মোবাইল ব্যাংকিং থেকে বেছে নিচ্ছি এবং মোবাইল ব্যাংকিংয়ের বিকাশ অ্যাপসটি বেছে নিচ্ছি। আপনারা চাইলে নগদ, রকেট এগুলো ইউজ করতে পারেন। আমি বিকাশ থেকে দিতে পছন্দ করি, বিকাশ থেকে ট্যাপ করে দিব। বিকাশে ট্যাপ করলেই বিকাশের কনফার্মেশন চাইবে। আমার তথ্যগুলো দেখে আমি কনফার্ম করে দিলে দেখা যাবে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার চাইবে। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লেখার পরে আমাকে একটি ওটিপি দিবে। 6 ডিজিটের ওটিপিটি পেয়ে গেলে আমি এখানে ওটিপি এন্ট্রি করে দেব, দিয়ে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। এরপরে বিকাশের পিন নাম্বার চাইবে। আমি বিকাশের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিব।
পাসওয়ার্ড দিয়ে কনফার্ম বাটনে ট্যাপ করলেই ভেরিফিকেশন কনফার্মেশন সাকসেসফুলি দেখাবে এবং সাথে সাথেই পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তারপরে আমি যদি দেখি আমার রেজিস্ট্রেশন, দেখেন এখানে রেজিস্ট্রেশন ফি, 23 সালের চাঁদা এবং 24 সালের চাঁদা পরিশোধিত হয়ে গেছে। ঠিক একইভাবে এখন আমরা 25 সাল পরিশোধ করব। এখানে দেখুন আমার বকেয়া বছরের সংখ্যা 0 দেখাচ্ছে, অর্থাৎ আমার সব বছর পরিশোধ হয়ে আপ টু ডেট হয়েছে। আপনি যদি এই পরিশোধিত রসিদগুলো ডাউনলোড করতে চান তাহলে ডান পাশে রসিদ বাটনগুলোকে ট্যাপ করতে হবে, করে আপনি যে বছরের রসিদ ডাউনলোড করতে চান সেই বছরের রসিদ চাইলেই ডাউনলোড করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা প্রতি এক বছর পর পর এই চাঁদা পরিশোধ করবেন, হয়তো মনে থাকবে না, তাই আমার ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।